প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় যোগদর্শনে সমাধির যে দুটি ভাগ রয়েছে, সম্প্রজ্ঞাত সমাধি এবং অসম্প্রজ্ঞাত সমাধি। তোমরা জানো যে যোগদর্শনে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তি নিরোধের পর্যায় অনুযায়ী যোগ বা সমাধিকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। এই দুটি ভাগ হলো সম্প্রজ্ঞাত সমাধি এবং অসম্প্রজ্ঞাত সমাধি। প্রথমে আমরা সম্প্রজ্ঞাত সমাধির স্বরূপ সম্পর্কে বুঝে নেবার চেষ্টা করব। যোগমতে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তিগুলি নিরুদ্ধ হলে প্রথমে এই সম্প্রজ্ঞাত সমাধি হয়ে থাকে। বৈরাগ্যের দ্বারা বিষয় বিষয় স্রোত মন্দীভূত হয় এবং অভ্যাসের দ্বারা বিবেক স্রোত উদ্ঘাটিত হয়। এই উপায় দুটির দ্বারা প্রথমে যে যোগ বা সমাধির প্রাপ্তি ঘটে তাকেই বলা হয় সম্প্রজ্ঞাত সমাধি। এই অবস্থায় একই বিষয় আকারে বৃত্তি দীর্ঘকাল ধরে একাগ্র চিত্ত ভূমিতে অবস্থান করে থাকে। সম্প্রজ্ঞাত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল সম্যক বা প্রকৃষ্ট রূপে জ্ঞাত। এই অবস্থায় ধ্যেয় বস্তুকে বা ধ্যানের বস্তুকে সম্যকভাবে জানা যায় বলে এই সমাধিকে সম্প্রজ্ঞাত বলা হয়। যোগদর্শনের সমাধিপাদে বলা হয়েছে যে সংশয় বিপর্যয় বিরহিত যে সমাধি বলে ভাব্য ভাব বস্তু বিষয়ক জ্ঞান বিলুপ্ত হয় না, তাই হলো সম্প্রজ্ঞাত সমাধি। বিতর্ক, বিচার, আনন্দ ও অস্মিতা এই ভাব চতুষ্টয় অনুগত সমাধি হল সম্প্রজ্ঞাত সমাধি। যোগাভ্যাসের প্রাথমিক স্তরে কোনো স্থূল দেবমূর্তি বা ভৌতিক পদার্থকে অবলম্বন করে আমাদের অগ্রসর হতে হয়। স্থূল বস্তু থেকেই ক্রমশ সূক্ষ্ম বস্তুর দিকে চিত্ত প্রবাহিত হয়ে থাকে। তাই যোগমতে ধ্যেয় বা ভাব্য বস্তু দুই প্রকার, স্থূল এবং সূক্ষ্ম। এই দুই প্রকার বস্তুই আবার বাহ্য ও আন্তর্ভেদে দুই প্রকার। সুতরাং মোট চার প্রকার ধ্যেয় বস্তু বর্তমান। সেগুলি হলো: এক, স্থূল বাহ্য বস্তু, যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম, এই পঞ্চভূত। দ্বিতীয়ত স্থূল আন্তর্বস্তু, যেমন একাদশ ইন্দ্রিয়সমূহ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ, এই পঞ্চ কর্মেন্দ্রিয় এবং উভয় ইন্দ্রিয় মন।
তৃতীয়ত সূক্ষ্ম বাহ্যবস্তু যেমন শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পঞ্চ তন্মাত্র সমূহ। এবং চতুর্থত সূক্ষ্ম আন্তর্বস্তু যেমন অহং এবং বুদ্ধি। যোগদর্শনে এই চার প্রকার ধ্যেয় বস্তুর যে যথাক্রমে তাদের বিষয় হিসাবে যথাক্রমে বিতর্ক, বিচার, আনন্দ, অস্মিতার কথা বলা হয়েছে। এই চার প্রকার বিষয় তথা অবলম্বন ভেদে যোগ বা সমাধিও চার প্রকার: সবিতর্ক, সবিচার, সানন্দ এবং সাস্মিত। সাধারণত ইন্দ্রিয়ের দ্বারা যেসব বিষয় গৃহীত হয় তারা স্থূল বিষয়। এইসব স্থূল বিষয় যখন শব্দের বাচ্য রূপে অর্থাৎ নাম জ্ঞান ও সংকেত জ্ঞান হিসাবে সমাধি প্রজ্ঞার বিষয় হয়, তখন সেই সমাধিকে বলে সবিতর্ক সমাধি। এই অবস্থায় যোগীর কোনো একটি শব্দের বাচ্য স্থূল বিষয়ের পুঙ্খানুপুঙ্খ ও সম্যক জ্ঞান হয়ে থাকে। স্থূল বিষয়ক সমাধি আয়ত্ত হলে যোগীর বিচার বিশেষের দ্বারা তন্মাত্র প্রভৃতির সূক্ষ্ম বিষয়ের জ্ঞান হয়ে থাকে। একেই বলা হয় সবিচার সম্প্রজ্ঞাত সমাধি। যেহেতু শব্দ ছাড়া বিচার হয় না, তাই সবিচার সমাধিতেও বাচক শব্দের অপেক্ষা কিন্তু থেকে যায়। সানন্দ অবস্থা হলো অপেক্ষাকৃত উচ্চ স্তরের অবস্থা। এই অবস্থায় বাচক শব্দের তত অপেক্ষা থাকে না। আমাদের শরীরে এই জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, চিত্ত ও প্রাণের অধিষ্ঠাতা হলো আমাদের শরীর। অভ্যাসের ফলে ইন্দ্রিয় প্রভৃতি করণ ইত্যাদির দ্বারা অধিষ্ঠাতা শরীরের যখন বিশেষ এক প্রকার স্থৈর্য সিদ্ধ হয়, তখন এক প্রকার সর্বব্যাপী সাত্ত্বিক সুখ অনুভূত হয়। সর্বশরীরে এই আনন্দময় সাত্ত্বিক ভাবের সহজ বোধই হল সানন্দ সমাধির বিষয়। শাস্মিত সমাধির বিষয় হল মহান আত্মা বা ব্যবহারিক গ্রহিতা। এই ব্যবহারিক গ্রহিতা কিন্তু স্বরূপত পুরুষ নন। সাংখ্য দর্শনে একে মহৎ তত্ত্ব বলা হয়েছে। আমি এই বোধ মাত্রই শাস্মিত সমাধির বিষয়। এটি হলো বুদ্ধি বা মহতের অভিমান। সত্যগুণের আধিক্য থাকায় একে পুরুষ বলে ভ্রম হয়ে থাকে। এই শাস্মিত অবস্থাই সম্প্রজ্ঞাত সমাধির সর্বোচ্চ অবস্থা। কিন্তু সম্প্রজ্ঞাত সমাধি অবস্থায় চিত্তবৃত্তি কখনোই সম্পূর্ণ নিরুদ্ধ হতে পারে না, কারণ অত্যন্ত সূক্ষ্ম আকারে হলেও বিষয় আকার আলম্বন কিন্তু এখানে থেকে যায়। এই সমাধিতে সংসার বীজ সম্পূর্ণ বিনষ্ট হয় না, সুপ্ত অবস্থা প্রাপ্ত হয় বলে এই সমাধিকে সবীজ সমাধিও বলা হয়ে থাকে। এটি হলো সম্প্রজ্ঞাত সমাধি। এবার আমরা দেখে নেব অসম্প্রজ্ঞাত সমাধি।
সম্প্রজ্ঞাত সমাধির দ্বারা চিত্ত যখন বিষয় থেকে মুক্ত হয় তখন অসম্প্রজ্ঞাত সমাধির উদ্ভব হয়ে থাকে। অসম্প্রজ্ঞাত সমাধি সম্পূর্ণ আলম্বন বা বিষয়হীন। এটি পরবৈরাগ্যের অভ্যাস সাধ্য সংস্কার। অসম্প্রজ্ঞাত সমাধির বর্ণনায় যোগসূত্রের সমাধি পদে বলা হয়েছে, অসম্প্রজ্ঞাত সমাধি হল পরবৈরাগ্যের অভ্যাসের দ্বারা সংস্কার শেষ স্বরূপ সমাধি। প্রবল বৈরাগ্যবশত যখন সমস্ত চিত্তবৃত্তির নিবৃত্তি হয় তখন চিত্ত প্রত্যেক সংস্কার পরিশূন্য এবং সেই অবলম্বন রহিত অপূর্ণ অবস্থাকেই অসম্প্রজ্ঞাত সমাধি বলা হয়ে থাকে। সকল প্রকার চিত্তবৃত্তি নিরোধকে বলা হয় বিরাম। এই বিরাম লাভের উপায় হল বৈরাগ্য। বৈরাগ্যের দ্বারা চিত্তবৃত্তি সমূহ নিরুদ্ধ হয়। অভ্যাসের দ্বারা এই বৈরাগ্য দৃঢ় হয়। বৈরাগ্য দৃঢ় হলে চিত্তবৃত্তির পুনরাবৃত্তির বা পুনরুৎপত্তির আর সম্ভাবনা থাকে না। শাস্ত্রবাক্যে অসম্প্রজ্ঞাত শব্দের অর্থ হল যে অবস্থায় বিষয়ের কোনো অস্তিত্ব থাকে না। এইরূপ নিরালম্ব ও নির্বীজ সমাধিকে বলে অসম্প্রজ্ঞাত সমাধি। সম্প্রজ্ঞাত সমাধিতে স্থূল তত্ত্ব থেকে ক্রমান্বয়ে অশ্মিভাবে চিত্ত সমাহিত হয়। অশ্মিভাবে কোনো স্থূল ইন্দ্রিয়জাত জ্ঞান থাকে না, কিন্তু অবস্থায়ও অত্যন্ত সূক্ষ্ম বিজ্ঞানের জ্ঞান বা সংস্কার থাকে। যদিও যখন ওই অশ্মিভাবও চাই না মনে করে যোগী নিরোধ আনতে পারেন, তখন তার চিত্ত বৃত্তি রুদ্ধ হয়ে যায়। এই অবস্থাই হল অসম্প্রজ্ঞাত সমাধির অবস্থা। যোগমতে এই অবস্থায় মনের সাথে শরীর যন্ত্রের ক্রিয়াও রুদ্ধ হয়ে যায় এবং স্তম্ভিত প্রাণ অবস্থায় থাকে। নিরোধ ভঙ্গ হলে আবার শরীরের যান্ত্রিক ক্রিয়া ফিরে এসে আগের অবস্থা হয়। অসম্প্রজ্ঞাত সমাধিতে পুরুষ ও প্রকৃতির সকল প্রকার সংযোগ ছিন্ন করে নিজ নিজ রূপে অবস্থান করে থাকে। প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হয়ে পুরুষ জন্ম, মৃত্যু ও সুখ দুঃখকে অতিক্রম করে কৈবল্য প্রাপ্ত হয়। এইরূপ কৈবল্য প্রাপ্তিকে যোগদর্শনে মোক্ষ বলা হয়। তবে যোগশাস্ত্রে অসম্প্রজ্ঞাত সমাধিকে দুই ভাগে ভাগ করা হয়। সেই দুটি হলো ভব প্রত্যয় এবং উপায় প্রত্যয়। ভব অর্থ জন্ম এবং প্রত্যয় অর্থ কারণ। বিধেয়লীন ও প্রকৃতিলীন যোগীদের এই প্রকার ভব প্রত্যয় হয়। পতঞ্জলি তার যোগসূত্রের সমাধি পাতে বলেছেন, সম্প্রজ্ঞাত সমাধিমূলক বিধেয়লয় কিংবা প্রকৃতিলয় উভয়ই মুক্তির কারণ হয় না।
যেহেতু উভয়ই অবিদ্যা পরিশূন্য নয়, নিদ্রার পর জাগরণ হলে যেমন নানা কার্যে ব্যাপৃত থাকতে হয়, তেমনি ওই উভয়বিধ অনাত্মলয়ের পরেও চিত্ত বারবার সাংসারিক ব্যাপারে আসক্ত হয়। যে যোগী সব বিষয়ের ত্যাগকে চূড়ান্ত মনে করে, তাতেই আনন্দ লাভ করেন। তাদের ক্ষেত্রে বিষয়ের অস্তিত্ব না থাকায় ইন্দ্রিয় প্রভৃতি করণগুলি লয়প্রাপ্ত হয়ে যাবে। তাদের দেহের নাশ হলে তারা অসম্প্রজ্ঞাত সমাধি লাভ করবেন। এরাই বিদেহলীন নামে পরিচিত। কিন্তু পরম পুরুষ তত্ত্ব সাক্ষাৎকার না হওয়ায় এরা কৈবল্য লাভ করতে পারেন না। আর যেসব যোগী পরম পুরুষ তত্ত্ব সাক্ষাৎ করেননি, কিন্তু বিষয়ের ত্যাগের জন্য তাদের অন্তঃকরণ মূলা প্রকৃতির লয়প্রাপ্ত হয়েছে, তারা প্রকৃতিলীন নামে পরিচিত। এদেরও মুক্তিলাভ সম্ভব নয়। অন্যদিকে উপায় প্রত্যয় হল প্রকৃত অসম্প্রজ্ঞাত সমাধি। উপায় অর্থ যথাবিহিত উপায় এবং প্রত্যয় অর্থ কারণ। উপায় প্রত্যয় প্রকৃত যোগীর হয়ে থাকে। এই উপায়গুলি হল শ্রদ্ধা, বীর্য, স্মৃতি, সমাধি, প্রজ্ঞা ইত্যাদি। শ্রদ্ধা অর্থ হল প্রসন্ন চিত্তে ও আসক্তি সহ বিষয়ের গুণ আবিষ্কার করার ইচ্ছা, আবিষ্কার করার বা জানার ইচ্ছা। বীর্য হল অন্য বিষয়ের থেকে নিজেকে সরিয়ে চিত্তকে সাধনে নিযুক্ত করা। স্মৃতি হল ধ্যেয় বিষয়কে বারবার অনুভব করা। বীর্য হল শ্রদ্ধার ফল এবং স্মৃতি হল বীর্যের ফল। যখন স্মৃতি স্থির এবং ধ্রুব হয় তখনই সমাধি হয়। সমাধি অবস্থাতেই প্রজ্ঞা ও সূক্ষ্মাতি সূক্ষ্মের প্রকাশ ঘটে থাকে। পতঞ্জলি সূত্রে সমাধিপাদে বলা হয়েছে, যিনি যোগ সম্বন্ধে শ্রদ্ধা, বীর্য, স্মৃতি, সমাধি বলে অতুল প্রজ্ঞা লাভ করেছেন, তিনি মুক্ত হয়েছেন। কোনো প্রাকৃতিক প্রলোভন আর তাকে প্রলোভিত করতে পারে না। তিনি বিদেহলয় এবং প্রকৃতিলয় বিহীন উপায়ে প্রত্যয়শীল নিত্য মুক্ত যোগী হয়েছেন। তিনি চিরকালের জন্য স্বস্বরূপে প্রতিষ্ঠিত হয়েছেন। এই হচ্ছে অসম্প্রজ্ঞাত সমাধি। আজকের এপিসোডে আমরা তোমাদের জন্য আলোচনা করলাম যোগদর্শনে সমাধির দুটি ভাগ, সম্প্রজ্ঞাত সমাধি এবং অসম্প্রজ্ঞাত সমাধি। মনোযোগ সহকারে শোনো যোগদর্শনের এই আলোচনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে তোমরা বন্ধুদের মধ্যে আরও বেশি করে শেয়ার করো, চ্যানেলটিকে লাইক করো। আজকের মতো আমরা আমাদের যোগদর্শনের সম্প্রজ্ঞাত ও অসম্প্রজ্ঞাত সমাধি সম্পর্কে আলোচনা এখানেই শেষ করছি।